গরমের মধ্যে আমাদের ঈদের সময়টা পড়েছে, তো সেটার জন্য আমাদের গরমটা মাথায় রেখে ড্রেস সিলেক্ট করতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, থ্রি পিসের উপরে লেস দিয়ে কিভাবে ডিজাইন করে গর্জিয়াস করা যায় আজকে ভিডিওটা সেটা নিয়েই। এখানে দুইটা কটনের থ্রি পিস নিয়ে নিয়েছি। থ্রি পিসটা খুবই সিম্পল প্রিন্টের থ্রি পিস, তার উপরে আমি একটু লেস দিয়ে গর্জিয়াস স্পেশাল করার চেষ্টা করছি। কটনেরও হবে, আবার একটু স্পেশালও হবে, গর্জিয়াস হবে, সেটাই আমার ইচ্ছা। তো প্রথমেই যে থ্রি পিসটা নিয়েছি সেটা হচ্ছে ডিপ গ্রিনের সঙ্গে লাইট কালার আছে, আর আছে হচ্ছে এই কালারটাকে কি কালার বলে আপনারা জানাবেন, আগুন কালার নাকি কমলা কালার। তো এর সঙ্গে আমি দুইটা লেস নিয়েছি। এটা হচ্ছে ওড়নাটা, এর সঙ্গে ওড়না কটনের ওড়না আছে। গরমের মধ্যে কটনের ওড়না দিয়ে পরলে আরামদায়ক হবে, এই জন্য আমি এটাই সিলেক্ট করেছি। এই ড্রেসটাতে কোনো গলার ডিজাইন করা নাই, এটা হচ্ছে যে এরকম, এটা হচ্ছে জামার কাপড়, এর সঙ্গে আছে কালো সালোয়ারের কাপড়। তো সালোয়ারের একটা ডিজাইন করার চেষ্টা করব। লেসটা আমি কোথায় কিভাবে ব্যবহার করব, কেমন হবে সেটা ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে দুইটা কালার আমি নিয়ে নিয়েছি, দুইটা লেস নিয়ে নিয়েছি, একটা হচ্ছে ডিপ সবুজ আর একটা হচ্ছে কাপড়ের সঙ্গে মিলিয়ে হচ্ছে গোলাপি কালার, তার সঙ্গে গোল্ডেন আছে। আর এই থ্রি পিসটা নিয়েছি, এটা হচ্ছে নীল আর সাদার মধ্যে ফিরোজা ফুল করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, এটাতেও কটনের ওড়না। গাঢ় নীলের সঙ্গে সাদা কম্বিনেশনটা খুবই সুন্দর, তার সঙ্গে ফিরোজা কালারের ফুল অসম্ভব ভালো লাগছে। এটা হচ্ছে জামার কাপড়টা, জামাতে হচ্ছে গলার ডিজাইন করা আছে, সেই ডিজাইনের সঙ্গে মিলিয়ে কিভাবে লেসটা ব্যবহার করব, করে জামাটা কতটা স্পেশাল হয়েছে, কতটা গর্জিয়াস হয়েছে সেটাও দেখার বিষয়। এখানে হচ্ছে এই যে গলাটা, এর সঙ্গে হালকা করে অল্প অল্প আছে হচ্ছে বেগুনি কালার, তাই আমি এখানে বেগুনি কালারের লেসটাই সিলেক্ট করেছি। আপনারা অবশ্যই জানাবেন লেসগুলো আমার কেমন হয়েছে, এর সঙ্গে ম্যাচিং হয়েছে কি না, ভালো লাগছে কি না, এগুলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ড্রেস দুইটাই কমপ্লিট হওয়ার পরে আপনাদের সঙ্গে আবার শেয়ার করব ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।